আরে মোবাইল দিদি।
হাউসে একটা খুব গুরুত্বপূর্ণ প্রস্তাব পাশ হয়েছে, সেটা হচ্ছে installation of barrage with PS at influence point of river Ganga and Talinala. তার মানে টালিগঙ্গা গঙ্গা থেকে যেখানে টালিনালা ঘুরছে, ঢুকছে দইঘাটের কাছে, সেখানে আমরা একটা ব্যারেজ বানাবো। তার কারণ প্রত্যেক বছর এই সাড়াসাড়ির বান, অন্য অন্য বানে কালীঘাট চত্বর ডুবে যায় এবং এটা বছরে বর্ষাকালে বেশ কয়েকবার আসে। তো সেই জন্য এটাকে কন্ট্রোল করার জন্য আবার শীতকালে যদিও আমরা পুরো টালিনালা রিজনারেশন করছি প্রায় 817 কোটি টাকা দিয়ে, কারণ অনেকগুলো বামফ্রন্ট আমলে কলোনি বসানো হয়েছিল, মানুষজন তাদের ডিসচার্জটা টালিনালায় করে দেওয়া হয়েছিল। অন্য অন্য টাকা নিয়ে জেনুয়ারি বা তার আগে গঙ্গা প্রজেক্টের টাকা নিয়ে সেখানে এসটিপি করা হয়েছিল, কিন্তু সেগুলো চালানো হয়নি। এই টোটাল প্রজেক্টটা আমরা করে সেই এসটিপি, নতুন এসটিপি তৈরি করে আমরা ওই মানুষগুলোর জন্য আমরা মডার্নাইজেশন করছি, যেভাবে কেআইপির প্রজেক্ট হলো বা এখনও টালিগঞ্জে অনেকগুলো প্রজেক্ট চলছে। তাই কালো জল আসবে না, যদিও যেটা যতটুকু আসবে সেটা আমরা ফ্রেশ ওয়াটার দিয়ে এটাকে রিপ্লেস করব এবং ব্যারেজ থাকবে। বন্যার সময় বা এর সময়, বানের সময় জলটা ঢুকবে না, কিন্তু অন্য সময় আবার ফ্রেশ দুদিকে পাম্প থাকবে, জল তুলে ফ্রেশ ওয়াটার ঢোকাবো আর নোংরা ওয়াটার বার করে দেবো। এটা প্রায় 134.85 crores rupees, আর 5 বছর অপারেশন মেনটেন্যান্সের জন্য এটা দেওয়া হচ্ছে। এটা হলে কালীঘাট সংলগ্ন এলাকায় যে মানুষের যে এই যে বন্যা বানের জলের যে সমস্যাটা থাকে সেটা মিটে যাবে এবং এটার জন্য প্রায় 2 বছর এই কাজটা করতে লাগবে, ব্যারেজটা তৈরি করতে।